আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ওকে, তো এনজি অফিসিয়াল এয়ারড্রপ চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আজকের ভিডিও আপনাদের খুবই কাজে আসবে। ওকে, তো যারা আমাদের চ্যানেলে জয়েন নাই অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন এবং কি সবার কাছে একটা বিনীত রিকোয়েস্ট, একটা ভিডিওতে লাইক করে দিবেন। ওকে, তো এরকম আনলিমিটেড টিস্কগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ওকে, তো আজকে ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আপনারা কিভাবে unlimited dogs withdraw করবেন এবং কি আপনারা কিভাবে আপনারা কিভাবে এই যে বাইবিটের টোকেন স্প্ল্যাশ অফারটাতে জয়েন করবেন। ওকে, তো আমি প্রথমে বাইবিটের ওই অফারটা নিয়ে আলোচনা করি, এরপর আপনারা আনলিমিটেড কিভাবে উইথড্র করবেন ওইটা নিয়ে আলোচনা করবো। ওকে, তো প্রথমে আপনারা বাইবিটে আসলে এরকম একটা দেখতে পারবেন টোকেন স্প্ল্যাশ বা মোড়ে যে আপনারা চার্জ করলে এই নেমটা চলে আসবে। ওকে, তো গাইস আমি এখানে যে অপশনটা আছে অপশনটাতে ক্লিক করলাম। ওকে, তো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই দিই, বিস্তারিত বলে দিই, তাহলে আপনারা কাজটা করতে সুবিধা হবে। ওকে, তো এখানে কমপ্লিট নাওতে ক্লিক করবেন বা আপনারা এখানে জয়েন নাওতে ক্লিক করবেন। ওকে, জয়েন নাওতে ক্লিক করার পরে এখানে রেজিস্টার অপশনে ক্লিক করবেন, new user. Okay, new user এটা স্টার্ট হবে এক একদিন উনিশ ঘন্টা বত্রিশ মিনিট। ওকে, তো আপনারা এখন কি করতে পারেন, এখানে রেজিস্টারে ক্লিক মানে আপনারা bybit যে এক্সচেঞ্জটা আছে ওই এক্সচেঞ্জটা নামায় আমি লিঙ্কটা চ্যানেলে দিয়ে দিছি, লিঙ্কটা থেকে অ্যাকাউন্টটা করে নেবেন। করে নেওয়ার পরে আপনারা বাইবিটে ঢুকার পরে এখানে আসার পরে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন, এখানে একশো ডলার ডিপোজিট করে নেবেন। ওকে, তো একটা কথা মাথায় রাখবেন, আপনি কখন অ্যাকাউন্ট করতেছেন, কখন ডিপোজিট করতেছেন, এগুলা সবগুলার চেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি কখন ট্রেডটা করতেছেন। ওকে, এখানে শুধুমাত্র প্রথম দশ হাজার যারা ট্রেড করবে প্রথম দশ হাজার জন রেওয়ার্ড পাবে। আর এখন বাইবিটের যে পরিমাণ ইউজার, প্রথম দশ হাজার হইতে অনেক কষ্ট। সো আপনারা মানে এখন অ্যাকাউন্ট করে একশো ডলার ডিপোজিট করে রাখা দেন, এরপরে যখন আপনারা যে ট্রেড স্টার্ট হবে তখন একশো ডলার সমপরিমাণ ডগসের স্পোর্টে সেল বাই করলেই কিন্তু হয়ে যাবে। ওকে, তো আপনারা সবাই চেষ্টা করবেন যে এখন অ্যাকাউন্টটা কইরা ডিপোজিটটা কইরা রাখা দেওয়ার জন্য। এটাতে যে অ্যাকাউন্টটা করবেন এটাতে আপনারা যে কোনো একটা টেলিগ্রাম থেকে ডগসের উইথড্র করবেন। ওকে, ডগসের উইথড্র করলে এখানে আসলে ওইটা সেল করে দিলে আপনাদের একশো ডলারের ট্রেড ভলিউম হয়ে যাবে আশা করি। আর এখান থেকে তিনশো থেকে চারশো ডলার, দুইশো ডলার প্লাস ইজিলি আশা করা যায়। ওকে, তো আসেন এবার দ্বিতীয় কথা, আপনারা কিভাবে আনলিমিটেড আপনারা উইথড্র করবেন, ক্লেম করবেন। ওকে, আমি কিন্তু অ্যাপটা দিয়েছিলাম, মনে আছে ভাই অ্যাপটা? এই যে দেখেন আমার bybit এখানে একটা, ঠিক আছে, এই অ্যাপটাতে যাই, এই যে bybit আরেকটা দেখেন, এটার মাধ্যমে আপনারা একুশটা bybit চালাইতে পারবেন। যে ভিপিএনটা দিছি ওই ভিপিএনটা ইউজ করবেন, আইডির কোনো কিছুই হবে না। এই দেখেন আমার আইডি দেখেন এই যে আইডি, মানে আপনাদেরকে দেখাই, এই দেখেন আমার রিয়েল আইডি। ওকে, একটা তো দেখেন এখানে যান, এই যে আবার ওকে দেখেন এবার আমি এখানে বাই বিশ একুশটা একুশটার মতো bybit অ্যাকাউন্ট আমি এখানে লগ ইন রাখছি, কোনো ধরনের কোনো সমস্যা নাই, আইডি not eligible হয় নাই, মানে আইডি not eligible হয়ে যাওয়ার কথা, আইডি not eligible হয় নাই, বুঝছেন? তো এখন আপনাদের যেটা করণীয়, ঠিক আছে, আপনারা কোনখানে আপনারা দশ পনেরোটা bybit অ্যাকাউন্ট আপনারা ইজিলি বিশটা অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন। আর যদি আপনার কাছে বেশি থাকে ton কিপারের মাধ্যমে আপনারা ক্লেম করতে পারবেন, দুই চার সেন্ট ফি লাগবে। তো চেষ্টা করবেন আপনারা যে ton কিপারের মাধ্যমে ক্লেম করার জন্য এই অ্যাপসটাতে টেলিগ্রামগুলো লগ ইন করবেন। ওকে, যে অ্যাপসটা এই অ্যাপসটাতে লগ ইন করবেন, এখন যেভাবে আছে ওইভাবে থাক, যখন ton কিপারে ক্লেম স্টার্ট হবে এখানে শুধু অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন, ক্লিক করার পরে নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন, নিউ অ্যাকাউন্টে ক্লিক করে ফিঙ্গার দিবেন, ton কিপারে নিউ ওয়ালেট কানেক্ট হয়ে যাবে, নিউ ওয়ালেট দিয়ে ওইখান থেকে এই যে এই এই যে সেভ এই অ্যাকাউন্ট হয়ে গেছে। ওকে, তো শুধু এখানে যাবে, এখানে আপনার এই যে অ্যাপটা আছে না, এই অ্যাপটা এই অ্যাপের লিঙ্ক আমি দিয়ে দিব, আর এটা প্লে স্টোরে পাবেন। ওকে, তো এই দুটোটা অ্যাপ এই যে দেখেন এই মাল্টি স্পেস যে অ্যাপটা আছে এইটাই আপনি আনলিমিটেড টেলিগ্রাম আপনি ইউজ করতে পারবেন, আনলিমিটেড, শুধু প্লাসে ক্লিক করবেন। ওকে, দেখা দিচ্ছি আমি, শুধু প্লাসে ক্লিক করবেন, টেলিগ্রাম সিলেক্ট করবেন, প্লাসে ক্লিক করবেন, টেলিগ্রাম সিলেক্ট করবেন, প্রতিটা টেলিগ্রাম মানে আপনি যত খুশি আপনি তত টেলিগ্রাম এখানে ইউজ করতে পারবেন। ওকে, তো গাইস আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি আমি। এটার মাধ্যমে আপনারা bybit মাল্টি করতে পারেন, টেলিগ্রামও একুশটা মাল্টি করতে পারেন, এটার মাধ্যমে এই যে এটা, এটার মাধ্যমে আপনারা এক দুইশো পাঁচশো মাল্টি করতে পারেন। এর বাইরে যদি আরও অ্যাপ লাগে, টেলিগ্রাম মেসেঞ্জার আছে, ওইটাও করতে পারেন। এগুলা দিয়ে আমি আপনাদেরকে বলি ভাই, আপনারা এখন মানে যে বড় বড় অ্যাকাউন্টগুলো আছে ওইগুলা পারলে কয়েকটা বন্ধুবান্ধব থেকে আইডি কার্ড নিয়ে কেওয়াইসি কইরা bybit কয়েকটা ডিপোজিট কইরা ফার্স্ট ফেসারে মানে প্রথম অবস্থায় লিস্ট হওয়ার সাথে সাথে সেল করে দিলে ভালো একটা প্রফিট বুক করতে পারবেন। ওকে, আর বাকি যেগুলো আছে ওগুলো যখন লিস্ট হবে তখন ton কিপারে ক্লেম স্টার্ট হবে, তখন ton কিপার দিয়ে ক্লেম কইরা তখন আপনারা একসাথে প্রত্যেকটা থেকে একটাতে ট্রান্সফার করে একসাথে সেল করতে পারবেন। ওকে, আশা করি আপনাদের সকল সমস্যার সমাধান দিতে পারছি। আর গাইস আপনাদের কাছে একটা কথা, এই যে দেখেন আমি যে অ্যাপগুলোর কথা বলছি, এই যে ক্লোন অ্যাপ, এটা হচ্ছে ক্লোন অ্যাপ, আর যে ভিপিএন এর কথা বলছি এটা হচ্ছে ভিপিএন। তো চ্যানেলে আপনারা ডগস রেফার আনলিমিটেড লেখা সার্চ করলে এই পোস্টটা চলে আসবে। এই পোস্টটা চলে আসলে এই যে ডগস রেফার আনলিমিটেড এটা লিখবেন, এই যে থ্রি ডট দেখতেছেন, থ্রি ডটে যাবেন। ওকে, তো আমি নিচে যাই আপনাদেরকে দেখাই, এই যে থ্রি ডট, ওকে থ্রি ডটে যাই লিখবেন ডগস, রেফার। ওকে, রেফার লিখবেন, রেফার লিখলে ডগস রেফার লিখলে এই ভিডিওটা চলে আসবে। আচ্ছা, তাও আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে, ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, এখান থেকে আপনারা নিয়ে নিন। ওকে, তো আশা করি আপনাদের সমস্যার সমাধান দিতে পারছি। সবাই নো টেনশন, একদম চিলে থাকেন। নিউ কোনো আপডেট আসলে আমি জানাই দিব। সবাই ভালো থাকবেন, টাটা।